আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পারছেন প্রাইমারি নিয়োগ পরীক্ষার 20% বিজ্ঞান এবং 7% যে বিবিধ কোঠাগুলো রয়েছে সেটির প্রয়োগ কিভাবে হবে এবং কখন হবে সেটি আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করি। ধরুন আপনার এই পরীক্ষাতে মোট আপনার শূন্যপদ রয়েছে 100%। যতগুলো শূন্যপদ রয়েছে আমরা সেগুলোকে মোট টোটাল হিসেবে 100% কি করব ধরে নিলাম। এই 100%কে মোট অর্থাৎ বিজ্ঞপ্তি অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়েছে। এ থেকে 7% কোটা, এটি 7% কোটা মুক্তিযুদ্ধ বিভিন্ন উপজাতি অর্থাৎ বিবিধ এর মধ্যে প্রয়োগ হবে এবং এই 100% শূন্য পদের 7% অন্য কোটাতে এবং বাকি যে 20% রয়েছে, 20% হলো আপনার সায়েন্স অর্থাৎ বিজ্ঞান কোটা। এটি একটি পার্ট, অর্থাৎ ভিডিওর থাম্বনেল অনুযায়ী 20% এবং 7% কিসের কোথায় প্রয়োগ হবে সেটি আপনাদেরকে দেখালাম। এখন বিস্তারিত দেখাবো, ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ধরুন এই 100% যেটা বললাম আমি, 100% যদি শূন্য পদ হয়, এই 100%-এর মধ্যে এখানে যাবে 7% কোটা। আমরা একটু আগে আপনাদের দেখিয়ে দিলাম যে এটি বিভিন্ন বিবিধ কোটা, এবং বাকি থাকছে কত? বাকি থাকছে হলো 93% কোটা। এখানে বাকি থাকছে হলো 93% কোটা। এখন আপনাদের দেখতে হবে যে এই 100% যদি কোটা নিয়োগ হয় তাহলে 7% এই কোঠার মধ্যে যাচ্ছে আর বাকি থাকলো 93% কোটা। এই 93% কোঠার মধ্যে মূলত কি রয়েছে? এই 93%-এর মধ্যে রয়েছে 20% বিজ্ঞানের কোঠা। এখানে রয়েছে কি 20% বিজ্ঞানের কোঠা, অর্থাৎ এটা আমরা যদি সমান সমান লিখি যে সায়েন্স গ্রুপের জন্য যারা অনার্স লাইফে অর্থাৎ সায়েন্সের কোনো সাবজেক্টে তারা স্নাতক সম্পন্ন করেছে তাদের জন্য এই 20% এটি নেওয়া হবে এই বাকি 93% থেকে। এবং এই 93% থেকে 20% যদি নেওয়া হয় তারপরে বাকিগুলো কোথায় থেকে নেওয়া হবে, ঠিক কিনা, এটা কিন্তু প্রশ্ন চলে আসে। এটা নেওয়া হবে আবার সায়েন্স গ্রুপ থেকে, অর্থাৎ সায়েন্সের জন্য ওই 20% বাদে তাদের জন্য আর একটা এক্সট্রা সুযোগ রয়েছে আবার তাদেরকে নির্বাচিত করার জন্য। সায়েন্সের পরে আসবে আর্টস গ্রুপ, অর্থাৎ এখানে আর্টস গ্রুপ, এরপরে আসবে কমার্স গ্রুপ।
আশা করি আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই সম্পূর্ণ ধারণা পাবেন। তাহলে আপনাদেরকে প্রথম থেকে বোঝাই, 100% যদি শূন্য পদ হয়, এখানে দেখুন 7% বিভিন্ন কোটা এবং 20% বিজ্ঞান কোটা, অর্থাৎ দুইটি কোটার যে উল্লেখ রয়েছে, মূলত দুইটি কোঠার যে আপনার প্রাথমিক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুটি কোঠার যে উল্লেখ করেছে, এই দুটি কোঠা এভাবে বিন্যস্ত হবে। এবং এই 100% যদি আমরা টোটাল শূন্যপদ হিসেবে যদি 7% অন্যান্য কোটা, এখানে যেটা যেমনটি বোঝানো হয়েছে যে এই 7% যদি আমরা অন্যান্য কোঠাদের দিয়ে দেই এবং বাকি থাকলো এই 7% দেওয়ার পরে বাকি থাকছে 93%, এখানে কিন্তু আর একটা কোটা বাদ রয়েছে, এই আর একটা কোঠা বাদ যাবে এই বাকি 93% থেকে, অর্থাৎ এই বাকি 93% থেকে এই 20% কোটা যদি বাদ যায়, আর বাকি যে 93% থেকে 20% কোটা বাদ গেলে এই বাকি অর্থাৎ 93% থেকে 20% যদি আমরা বাদ দেই, ধরুন এখানে 93% বেঁচে গেল, এখান থেকে আমরা বাদ দেব কত পার্সেন্ট? 20%, 20% এখান থেকে বাদ দেব। এই বাকি যে কোটাটা রয়েছে, এটি আসবে এই তিনটি বিভাগের মধ্যে, অর্থাৎ এই তিনটি বিভাগের মধ্যে এখানে মূলত কিন্তু বিন্যস্ত হবে। বাকি যে 93 থেকে 20% বাদ দিলে সেটি কিন্তু এই তিন বিভাগের মধ্যে আবার বিন্যস্ত হবে। তিন বিভাগের মধ্যে কিন্তু আবার সায়েন্সের স্টুডেন্টরা এই আপনার কোঠার অংশগ্রহণ হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে যদি প্রশ্ন করেন যে সায়েন্সের স্টুডেন্টরা ওখান থেকে নিল আবার এখান থেকে কিভাবে নেবে, সায়েন্সের স্টুডেন্টদের জন্য 20% দেওয়ার পরে যদি কোনো সায়েন্সের স্টুডেন্ট অর্থাৎ বিজ্ঞান স্টুডেন্ট যদি অবশিষ্ট থাকে, অবশিষ্ট না থাকলে তো কোনো দেওয়ার প্রশ্ন নেই, যদি অবশিষ্ট থাকে তাহলে দেখা হবে তখন তাদের মান নাম্বার কত, অর্থাৎ তাদের এই লিখিত পরীক্ষায় নাম্বার কত। যদি লিখিত পরীক্ষায় নাম্বার কোনো আর্টস স্টুডেন্টস বা কমার্স স্টুডেন্টসদের থেকে বেশি হয় তাহলে কিন্তু আবারও সায়েন্সের স্টুডেন্টদেরকে প্রিলিমিনারিতে টিকানো হবে। আশা করি আপনারা এটুকুর মাধ্যমে বুঝলেন। যদি আপনাদেরকে আমি জন প্রতি হিসাব করে দেখাই, যদি 100 জন মনে ধরে আমরা ধরে নিচ্ছি যে এই পরীক্ষার 100 জন টিচার নিয়োগ দেওয়া হবে, 100 জন টিচার নিয়োগ দেওয়া হবে আমরা ধরে নিচ্ছি। এই 100 জনের মধ্যে 7 জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন কোঠায় থেকে। এই 7 জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন কোঠায় থেকে। সে বিভিন্ন কোঠা কি? বিবিধ কোঠা হলে যে মুক্তিযুদ্ধ কোঠা, উপজাতি কোঠা, এইগুলো হচ্ছে বিবিধ। আর বাকি যে 93% কোঠা থাকলো, এখানে যে বাকি যে 93% সরি বাকি যে 93% শূন্যপদ থাকলো, অর্থাৎ এখানে পার্সেন্ট না, এখানে জন হবে 93 জন, বাকি যে 93 জন থাকলো, এই 93 জনের মধ্যে, এই 93 জনের মধ্যে থেকে 20 জন, 20 জন কারা, 20 জন যাবে কোথায়? 20 জন যাবে সায়েন্স ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ 20 জন যাবে সায়েন্সের মধ্যে থেকে, 93 জন 20 জন যাবে সায়েন্সের মধ্য থেকে।
আমরা যদি 93 থেকে 20 জন বাদ দেই তাহলে কিন্তু কত আসছে, 93 থেকে 20 যদি এটার মধ্যে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু আসে কত, বাকি থাকছে হচ্ছে 73 জন। এই 73 জন নেওয়া হবে তিনটি ডিপার্টমেন্ট থেকে। এই 73 জনকে নিয়োগ দেওয়া হবে আপনার তিনটি ডিপার্টমেন্ট থেকে। সেই তিনটি ডিপার্টমেন্ট হলো এখানে হলো আপনার সায়েন্স, তারপর হলো আর্টস এবং কমার্স। এই তিনটি ডিপার্টমেন্ট থেকে এই 73 জনকে আবার কিন্তু নেওয়া হবে। এখানে আপনাদের বলেছি যে একবার বলেছি যে এদের থেকে যদি সায়েন্সের স্টুডেন্টদের নাম্বার যদি আবারও বেশি হয় তাহলে কিন্তু মেধা তালিকায় অর্থাৎ আপনার ভাইবা দেওয়ার সুযোগ কিন্তু সায়েন্স অর্থাৎ বিজ্ঞানের স্টুডেন্টরা আবার পাবে, সেটা আপনারা অবশ্যই বুঝছেন। আপনারা যদি এরপরেও এই ভিডিওর মাধ্যমে যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট হলো যে আমরা এই সামনে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ প্রস্তুতি এবং 19তম শিক্ষক নিবন্ধনের জন্য আমরা আছে আপনাদের জন্য ফ্রি মডেল টেস্টের আয়োজন করেছি এবং সেই মডেল টেস্টগুলো অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। এবং যারা এটির সাথে যুক্ত হতে চান, যুক্ত থাকতে চান, বিনামূল্যে কোনো ফি দেওয়া লাগবে না। যদি যুক্ত থাকতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও এবং মডেল টেস্ট দেখতে চান অবশ্যই তারা ফলো দিয়ে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, খুশি থাকবেন।